আসসালামু আলাইকুম। জামাত এনসিপির আস্ফলন গেল কোথায়? হঠাৎ করে উধাও। বাজারে জামাত এনসিপির সেই হুমকি ধামকি গেল কোথায়? হঠাৎ করে বাংলাদেশের মানুষ অবাক তাকিয়ে দেখছে যে কি করছে জামাত এনসিপি। আব্দুল হামিদ বাংলাদেশে বীরের বেশে ঢুকে পড়েছে। আব্দুল হামিদ বাংলাদেশটাকে একেবারে বীরের বেশে জেনে জানায় ঢাক ঢোল পিটিয়ে গতকালকে রাত 2টোর সময় বাংলাদেশে ঢুকে পড়ল। বহুত ইউটিউবার, বহুত ব্লগার এ নিয়ে বিশদ আলোচনা করেছেন, কিন্তু আলোচনার বিষয় হচ্ছে যে কেন সারজিস হাসনাতেরা আর আওয়াজ তুলছেন না যে আব্দুল হামিদকে গ্রেপ্তার করতে হবে, আব্দুল হামিদ কিভাবে দেশের থেকে পালিয়ে গেল। শক্তের ভক্ত নরমের জম, এই পৃথিবীটাই এরকমই চলে। এ পৃথিবীতে যাকে আপনি শক্ত করে ধরতে পারবেন সেই আপনার কাছে শক্ত সাইজ হয়ে থাকবে, আর যাকে তেল দিয়ে ধরবেন, নরম হয়ে ধরবেন, সে ছুটে গিয়ে আপনাকে ঘুষি মারবে নাকে তুলে। এই এনসিপি আর জামাত ইসলাম হচ্ছে এরকমই দুটি দল। বিএনপি ভদ্র দল বলে এদের সাথে এদেরকে যা না তাই বলে পার পেয়েছে, কিন্তু যখন ওনাদের আব্বারা, এ তো আওয়ামী লীগেরই প্রোডাক্ট, নাহিদ ইসলাম, সারজিস আলম, হান্নান মাসুদ, তারপরে আছে আপনার আবদুল্লাহ, কি জানু কি আবদুল্লাহ জানু ওর নাম, আরে হাসনাত আবদুল্লাহ, তানিমা তাবাসসুম, ওই উমামা ফাতেমা, ওই গিয়াসউদ্দিন সাহেব, ইনরা বলতেছে যে আমরা তা, এটা তো ছাত্রলীগের কমিটিতে ছিল, আওয়ামী লীগের প্রোডাক্ট। এখন ওনাদের বাপ দাদাদের কাছ থেকে চাপ আসতেছে, তাই আব্দুল হামিদের কথা ওনারা ভুলিয়ে গিয়েছে। আর ওনারা নির্বাচন বিলম্বিত চাচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য, এদেশে আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্বাসিত করার জন্য।
সরি, আওয়ামী লীগের রাজনীতিকে ওনারা পুনর্বাসিত করার জন্য এদেশে ওনারা নির্বাচনকে বিলম্বিত ঘটাচ্ছেন। কারণ যত একদিন যাবে তো আওয়ামী লীগ তিল তিল করে শক্তিশালী হতে হতে পাহাড় সম শক্তিশালী হয়ে যাবে। আওয়ামী লীগের রয়েছে কয়েকটি ক্ষমতা, রয়েছে হাতে নগদ টাকা, রয়েছে মাসেল পাওয়ার। তাদের 16 বছরের যে অস্ত্রশস্ত্র ভাণ্ডার কিনে রেখেছিল, সেই মাসেল পাওয়ার রয়েছে, মানি পাওয়ার রয়েছে, মাসেল পাওয়ার, মানি পাওয়ার, এবং তারা ওল্ড একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম, ওল্ড পলিটিক্স প্ল্যাটফর্ম, মারদাঙ্গা দল। দিন যত যাবে তত আওয়ামী লীগ পুনর্বাসিত হবে। আর জামাত ইসলাম আর এনসিপি ভারতের চাপে পড়ে এখন এই নির্বাচন বিলম্বিতের কথা বলছে। এই আব্দুল হামিদের কথায় আর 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 মাজা নড়ছে না, আর জিভা নড়ে না। আব্দুল হামিদকে গ্রেপ্তার করো, এই জিহ্বা আর নড়ে না। কারণ সাপের যে বিষ দাঁত, এটা ভারতের ইসকন সদস্যরা ভেঙে দিয়েছে এনসিপির এবং জামাতের। সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন আগামীর রাজনীতি কি হতে চলেছে।